আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। জোরে একবার হবে না সুবহানাল্লাহ? আওয়াজ কিন্তু হচ্ছে না, একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। আরেকটু জোরে বলেন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। কি ব্যাপার আওয়াজ হচ্ছে না? যদি আপনারা কথা না বলেন তাহলে তো বলতে ভালো লাগবে না। একবার হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মদিনায় সকলের যেতে ইচ্ছা আছে তো? সকলের ইচ্ছা আছে? ইচ্ছা তাহলে একবার হাত উঠিয়ে আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। তাই নবী যেথায় আছেন শুয়ে, নবী যেথায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আর সবাই তো স্বর্গের পাগল, নরকেরই না। আমরা অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবী রব্বানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। একবার জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ।